মানুষ পৃথিবীতে কত দিন ছিল, মানুষ কি কাজ করে চলেছিল, মানুষ কাকে বেশী ভালোবেসেছিল, মানুষ দুনিয়া কামাই করার জন্য কি পরিমাণ সময় দিয়েছিল, মানুষ কার প্রশংসা বেশি করত, মানুষ কাকে বেশি সম্মান করত, মানুষ কার জন্য বেশি পরিশ্রম করত, মানুষ কার জন্য বেশি কষ্ট করত, মানুষের সব কিছুই মানুষের ভিতরে জমা আছে, মানুষ কোন কিছু অস্বীকার করতে পারবে না। মানুষ বাঁচতে চাইলে কলেমা দাওয়াত শিখে কলেমা দাওয়াত লম্বা সময় সব শ্রেণীর মানুষদেরকে দিতে হবে। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছে, আল্লাহ পাক মানুষের জন্য পৃথিবী সৃষ্টি করেছে, আল্লাহ পাক মানুষের জন্য খাদ্য সৃষ্টি করেছে, আল্লাহ পাক মানুষের জন্য আসমান সৃষ্টি করেছে, আল্লাহ পাক মানুষের জন্য সূর্য সৃষ্টি করেছে, আল্লাহ পাক মানুষের জন্য অনেক কিছু সৃষ্টি করেছে। মানুষ আল্লাহ পাকের জন্য কি করেছে, মানুষ কার কাজ করে, কি করে মানুষ চলে, যিনি সৃষ্টি করেছে সে মালিক, সে মালিকের কাজ করতে হলে কলেমা দাওয়াত শিখে কলেমা দাওয়াত লম্বা সময় সব শ্রেণীর মানুষদেরকে দিতে হবে। মানুষ দুনিয়া কামাই করলে লাভ হবে না, মানুষের আসল কামাই হচ্ছে কলেমা দাওয়াত শিখে কলেমা দাওয়াত লম্বা সময় সব শ্রেণীর মানুষদেরকে দিতে হবে।